বিরিয়ানি খেতে এসে স্ত্রীর গলার চেন হারিয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ বিরিয়ানির দোকানের মালিককে আটক করেছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। সূত্রের খবর, সোমবার সরস্বতী পুজো উপলক্ষে বামন গ্রামের বাসিন্দা মনীষ কুমার গোপ তার পরিবারকে নিয়ে raiganj সুপার মার্কেটে একটি বিরিয়ানির দোকানে বিরিয়ানি খান। বিরিয়ানি খাবার সময় অসাবধানতায় তার স্ত্রীর গলার সোনার চেন পড়ে যায়। বাড়িতে গিয়ে স্ত্রীর গলার চেন না দেখতে পেয়ে মনীষবাবু বিরিয়ানির দোকানে এসে সোনার চেন খোঁজাখুঁজি করেও চেনটি উদ্ধার করতে পারেননি। বিরিয়ানি দোকানের তরফ থেকে জানানো হয়, তারা সিসিটিভি ফুটেজে দেখে চেনটি উদ্ধার করবেন। বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত তারা বিরিয়ানি দোকানে ছিলেন। সেই সময়টুকুর মধ্যে এই ঘটনা ঘটে। বিরিয়ানি দোকানের তরফ থেকে মনীষবাবুকে কোনো কিছুই জানানো হয়নি। মঙ্গলবার মনীষবাবু বিরিয়ানি দোকানে এসে সিসিটিভি দেখতে চান। সিসিটিভিতে দেখেন বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত কোনো ছবি নেই। মনীষবাবুর সন্দেহ, এই সময়ের সমস্ত ছবি ডিলিট করে দেওয়া হয়েছে। বিরিয়ানি দোকানের এই কারসাজির বিরুদ্ধে raiganj থানার পুলিশের কাছে বিরিয়ানি দোকানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। কি বলছেন অভিযোগকারী, শুনুন।
কি নাম আপনার?
মনীষ কুমার।
কি নাম আপনার?
মনীষ কুমার।
বাড়ি কোথায়?
বাড়ি বামনগ্রাম।
কি হয়েছে?
বিষয়টা হচ্ছে কি যে আমি আর বৌদি আমার ভাস্তা এখানে 4টা থেকে 5টার দিক বিরিয়ানি খেতে আসছিলাম।
কবে?
আগামীকালকে সরস্বতী পুজো উপলক্ষে 4টা 5টার দিক।
সরস্বতী পুজো।
ওই সময় এখানে আসার পরে ভাস্তা ছিল ছোট বাচ্চা, উঁচু উপর নিচু করতে করতে মানে কল থেকে তো ওখানের মধ্যে তো ইয়েটা মঙ্গলসূত্রটা ছিঁড়ে পড়ে গেছে। তখন থেকে আমার খেয়াল নেই, আমরা বাড়ি চলে গেছি। আসার পরে যখন আমি বললাম এরকম এরকম বিষয় যে মঙ্গলসূত্র পাচ্ছি না, এখানেই হারিয়েছে, তো আমার কাছে টাইমটা জেনে নিল ওরা। তারপরে টাইমটা জানার পরে বললো তোমাকে আমি 12টাতে জানাচ্ছি।
কে বললো? দোকান থেকে?
এখানকার দোকানের ম্যানেজার, 12টা থেকে আমরা জানাচ্ছি, ফোন করবো। এবার হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে কয়েকটা ছবি পাঠালো, আর কয়েকটা ছবি পাঠালো। ছবি পাঠানোর পরে বলছে 4টা থেকে 5টার মধ্যে ওরা ভিডিও ডিলিট করে দিল। তারপরে আমাকে কয়েকটা ছবি পাঠিয়ে বলছে যে তোমার ওই ভিডিও নেই।
মানে কোন সময়ের ভিডিও নেই বলছে?
তখনই 4টা থেকে 5টার মধ্যে।
মানে যখন আপনারা এসেছিলেন তখন?
হ্যাঁ, 4টা থেকে 5টার মধ্যে সেই ভিডিওটা নেই।
বলুন বলুন। মানে আপনারা যখন এই দোকানে এসেছিলেন তখনকার ভিডিও ফুটেজ নেই?
নেই, কারণ ওরা ডিলিট করে দিয়েছে। আমার কাছে টাইমটা জেনে নিল যে তুমি কোন সময় এসেছিলে। আমার এন্ট্রি থেকে এক্সিট টাইম দুটাই আউট হয়ে গেছে, মানে ডিলিট করে দিয়েছে ওরা।
তার মানে কি সন্দেহ হলো আপনার?
সন্ধ্যা 100% শিওর এখানেই নিয়েছে, যেহেতু ডিলিট করেছে। আর আমি ওনাদেরকে আগেই টাইমটা বলে দিলাম, তারপরে আমাকে বললো যে তোমরা 12টার দিকে আমি তোমাকে জানাবো। তখনই আমি শিওর যে ওরা এটাকে সরিয়ে দিয়েছে।
তারপর কি করলেন আপনি?
আমি থানায় গেলাম, থানায় কমপ্লেন করলাম, তারপরে এখানে আসে আবার চেক করলাম। তখন দেখা যাক প্রশাসন কি করে।
কি চাইছেন?
আমি চাইছি যে আমার ওই জিনিসটা ফেরত পাই।
শহরের মধ্যে এরকম একটা নামি বিরিয়ানি দোকান।
সেখানে এই ধরনের ঘটনা কতটা অবাক হচ্ছেন?
বিশাল অবাক। এখানে তো অনেক কিছু বলার আছে, এখন বলতে গেলে অনেক কিছু, বিশাল অবাক হচ্ছে, কি বলবো বিষয়টা।
Raiganj থানার পুলিশ বিরিয়ানি দোকানে এসে সিসিটিভি দেখতে চাইলে বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত কোনো ছবি দেখতে পারেননি। পুলিশ দোকানের মালিক মোহাম্মদ তোফায়ারকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। দোকান মালিক কি বলছেন শোনাবো।
আমি অভিযোগ শুনলাম যে আমি বাড়িতে ছিলাম, আমাকে ফোন করে বললো যে এখানে একটা কালকে বোধহয় খেতে এসেছিল কোনো ভদ্রমহিলাকে নিয়ে, তার গলার সোনার একটা চেন ছিল, সেই চেনটা হারিয়ে গেছে। তো আমি শুনে আসলাম। আসার পরে যেহেতু আমি দোকানটা ফ্র্যাঞ্চাইজি দিয়েছি, আমি মালিক হলাম, দোকানের মালিক, কিন্তু আমি ফ্র্যাঞ্চাইজি দিয়েছি। এই গয়ায় থাকে মালিক, গয়ায় থাকে, ওই ম্যানেজার এখানে কাজকর্ম করে। এখন এটা বিরিয়ানির দোকান, হাজি বিরিয়ানি, কলকাতা হাজি বিরিয়ানি।
কিসের দোকান এটা?
এখানে ব্যাপারটা হলো যে আমরা 8 বছর চলছে, আজ পর্যন্ত এরকম ব্যাড রেপুটেশন বা এরকম কেউ কমপ্লেন দেয়নি। এরকম ব্যাগ অনেকে ফেলে যায়, এসপি অফিসের লোক ফেলে গেছে, ডিপিটি অফিসের লোক ফেলে গেছে, বিভিন্ন হদে ফেলে যায় ব্যাগগুলো, আমরা পরবর্তী দিয়ে দিই, এসে খোঁজ করে ফোন করে আমরা দিয়ে দিই। কিন্তু আজকে আমরা অদ্ভুত ধরনের একটা এলিগেশন শুনলাম, যেটা মানে ভাবতে পারছি না। আমাদের আমার মনে হয় raiganj এতগুলো বিরিয়ানির দোকান আছে, একমাত্র আমার দোকানেই রেকর্ডিং এর ব্যবস্থা আছে, সিসিটিভি আছে, আদার নেই। তো সিসিটিভিতে আমার সবকিছু আছে। হয়তো যে সময়টা সাহেব বলছেন, পুলিশ থেকে যাওয়া আসছে, সাহেব বলছেন ওই সময় রেকর্ডিং নাই, আমি ডিলিট করে দিয়েছি।
সেটা অবাক করার বিষয় না যে ওই ঘটনার সময়টা।
আবার বলতে আপনি বলতে দিন, হতে পারবে সময়, কিন্তু আবার যদি সব থাকে ওইটুকু সময় থাকবে না কেন?
বলুন।
এটা যে একটা প্রশ্ন আছে। সেখানে এটা হতে পারে হয়তো সে সময় লাইন ছিল না, ফল করে গেছে, সেটা দেখতে হবে। আমি বলছি বিচার করুক, আপত্তি নেই আমাদের, বিচার যে ঠিক করার আপত্তি নেই আমাদের, কিন্তু ব্যাপার হলো যে এরকম এলিগেশন যেন না দেয় কেউ যে আমরা এখানে ওইটা নিয়ে আমরা রেখে দিয়েছি, ঠিক আছে? সেখানে একটা রেপুটেশনের ব্যাপার আছে, রেপুটেশন নষ্ট করতে চাই না।
আচ্ছা, এই দোকানে কতজন কাজ করে?
মোটামুটি 8 জন 7-8 জন, সব গয়া।
এদের বাড়ি কোথায়?
হ্যাঁ, আর 7 বছর পার হয়ে গেছে।
কতদিন হলো এখানে ব্যবসা করছে?
যে কোনো প্রতিষ্ঠানে এ ধরনের ঘটনা ঘটে। দোকান মালিককে সততার সঙ্গে ফেলে রাখা জিনিসপত্র ফিরিয়ে দিলে প্রতিষ্ঠানের সুনাম বাড়ে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।